নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি আবার একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজ পৌষ সংক্রান্তি। আজকের দিনটা আমি কিভাবে কাটালাম এটাই আপনাদের সাথে শেয়ার করব।
জামা কাপড়গুলো সব
কেচে নিয়ে মেয়েকে এবার খাইয়ে দেবো। আচ্ছা বন্ধুরা, কার কার বাচ্চারা খাওয়ার সময় এরকম করে? ওদের খাবার খাওয়াতে গেলেই ওদের কাশি উঠে যায়, জল পিপাসা পায়।
জল দিচ্ছি বাবাকে, নাও।
আজ যাবো হচ্ছে পৌষ সংক্রান্তির মেলা। আপনারা কে কে গিয়েছেন সেই মেলাতে আমাকে কমেন্টে জানাবেন। কাপড়গুলো আমার কাঁচা হয়ে গিয়েছে, ছাদে মেলতে চলে এসেছি। আর এই জুতোটা কালকে কেচেছিলাম, জুতোটাও শুকিয়ে গিয়েছে। কাপড়গুলো এবার ঝটপট করে মেলে দেবো। কাপড়গুলো আমার মেলা হয়ে গিয়েছে, এবার বাড়ি গিয়ে স্নান করে আমরা রেডি হয়ে বেরিয়ে যাব। আর আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি, টোটোতে উঠে গিয়েছি। এবার আমরা চলে যাব পীরতলা। টোটোতে খুব হাওয়া লাগছিল, তার জন্য মেয়েকে জড়িয়ে ধরে নিয়েছি, ওরা আবার একটুতে ঠান্ডা লেগে যায়। আর আমরা চলে এসেছি পীরতলা। আপনারা কে কে এসেছেন এই মেলাতে কমেন্টে জানাবেন। খুব সুন্দর একটি মেলা। আমি এই মেলাটিতে অনেক দিন পর আসলাম, অনেক দিন বলতে অনেক বছর পরেই আসলাম। বিয়ের আগে এই মেলাটিতে আমি এসেছিলাম। আর আমার মেয়েকে দেখুন, ও দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রসাদ খাচ্ছে আর দেখছে, ও বাবা আমি কোথায় চলে আসলাম, এখানে কত লোক। আর এই ছোট্ট রেলগাড়িটিতে অন্বেষা উঠেছিল। আর এই রেলগাড়িটাতে দিদির সাথে ওঠার জন্য আমার মেয়ে খুব কাঁদছিল, ওকে আমি উঠতে দিইনি। ছোট বাচ্চা কোথায় পড়ে টরে যাবে, ওকে আমি ওঠাতে ওঠাইনি বলে ওর মন খারাপ। দেখো, ও এক জায়গায় দাঁড়িয়ে মাথা নিচু করে দাঁড়িয়েছিল। ওকে আমি বলছিলাম তুমি উঠবা বাবা, ও বলছিল হ্যাঁ। এখন কি করবো আপনারাই বলুন। না পারতে কাকুটাকে জিজ্ঞেস করলাম, কাকু বাচ্চাদেরকে ওঠানো হয়? তো বললো যদি না পড়ে, ওকে যদি শক্ত করে ধরে রাখা হয় তাহলে ওকে ওঠাও। তখন আবার ওকে দাঁড় করিয়ে বাচ্চাটাকে ওঠালাম। আমি ওর জেদের কাছে হেরে গেলাম, তারপর আমি ওকে ওঠাতে ওঠালাম। দিদিকে বললাম বোনকে শক্ত করে ধরে রাখবে, ওকে শক্ত করে ধরেছিল। খুব মজা নিয়েছে ওরা দুজনে।
এরপর যখন ও ওকে ওখান থেকে নামায়, ও নামবে না, কিছুতেই ও নামবে না, এত কান্না করছিল। ওকে নামিয়ে নেওয়ার পরও ও নিচে শুয়ে যাচ্ছিলো। মানে ওর এখানে এতটা ভালো লেগেছিলো, মানে কি বলবো। এরপর আমরা মেলা থেকে বেরিয়ে যাই, কিছু খাইনি, কিছু কিনেও নি। বাচ্চাদের নিয়ে এই ভিড়ের মধ্যে থাকা যাচ্ছিল না। তারপর ভাবলাম এত তাড়াতাড়ি বাড়ি চলে যাব, তো চলো একটা কোথাও থেকে ঘুরে আসা যাক, আমরা তো এমনিতে বাড়ি থেকে বেরোতে পারি না। তারপর কাছে পিঠে একটু, মানে পীরতল থেকে কাছে একটু ছিল বিএম গ্র্যান্ড, ওখানে আমরা চলে গেলাম। বাচ্চাদের একটু ঘোরানোও হবে, আমাদের একটু ঘোরা হবে, আর ওরা একটু বাইরে বেরোতে পেরেছে বলে ওরাও কত খুশি। চলে আসলাম আমরা বিএম গ্র্যান্ড রিসোর্টে। খুব সুন্দর একটি জায়গা, এখানে আমরা প্রথম আসলাম। বাড়ির এতটা কাছে থেকেও আমরা আসতে পারিনি। আর মেয়ে এখানে খেলছে দেখুন। আর ওদের ভাই বোনকে দেখুন, ওরা হাঁটতে পারে তবু ওরা হামাগুড়ি দিচ্ছিলো, জানি না কেন, হয়তো খেলছিল দুজনে। আর এই যে তিন ভাই বোন। এখানে একটি সুন্দর রাধাকৃষ্ণ মন্দির আছে, দেখুন আপনারা। হয়তো সবাই এসেছেন, দেখেওছেন, বাট প্রথম আমরা আসলাম তো এখানে। সম্পূর্ণটা ঘুরে দেখা হয়নি, কিছুটা ঘুরলাম, কিন্তু ভালো লাগলো। কি সুন্দর দেখুন, সুন্দর একটি শিব মন্দিরও ছিল। আর বিভিন্ন ধরনের ফুল এখানে রয়েছে, নামগুলো জানি না, কিন্তু অনেকটা দেখতে সুন্দর। আপনারা জানেন বন্ধুরা, আমরা কিন্তু এখানে কিচ্ছু খাইনি, এখানে খাবারের যা দাম। আর আমরা তো এখানে আসবো বলে প্ল্যান করে আসিনি, এখানে হঠাৎ করেই এসেছি, তাই আমরা এখানে কিচ্ছু খাইনি, শুধু একটা জলের বোতল নিয়ে আমরা এখান থেকে বেরিয়ে গিয়েছিলাম। আর এখানে দেখুন কি সুন্দর একটি শিব মন্দির।
টাটা বন্ধুরা, এবার আমি এখান থেকে আমরা বেরিয়ে যাব, সন্ধ্যা হয়ে আসছে, সঙ্গে থাকুন।
আর আমরা আইহো চলে এসেছি। আইহো স্ট্যান্ডে একটি বিরিয়ানির দোকানে গিয়ে আমরা বিরিয়ানি খেয়ে বাড়ি চলে এসেছি। মেয়ে এখানে শুধু স্যালাডের শশাগুলো খাচ্ছিল। আর বাড়ি এসে দেখছি মেয়ের জন্য সাইকেল অর্ডার করেছিলাম, সেটাও চলে এসেছে। আর দেওর এটাকে সেটিং করেও রেখেছে। তো ভিডিওটি আমি এখানে শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।